পদপ্রার্থী doctor AZM Zahid Hossain sir অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা স্বাগত জানিয়ে বরণ করে নেবেন।
ওই সাইডে গাড়িগুলো ওই সাইডে ফাঁকাটা
ভাই, অর্থ রিসিভ করেন আপনারা।
হ্যাঁ।
দিনাজপুর ৬ আসনের উন্নয়নের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, দিনাজপুর ৬ আসনের ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী ডাক্তার AZM Zahid Hossain sir আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখান থেকে এই জায়গাটা উঁচা আছে, না না কেউ থাকবে না, এখানে দাঁড়াবে। আপনারা নামে যান, নামে যান, সবাই নামো। দিনাজপুর ৬ আসনের উন্নয়নের কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, দিনাজপুর ৬ আসনের ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী জনাব AZM Zahid Hossain sir ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
একটু সালাম দিবেন, একটু সালাম দিবেন স্যার। এরা বলিছে, জাহিদ স্যার আপনার কথা বলিছে যে আমার চাচার ছাত্র বলবেন।
এই দোলন, দোলন।
দিনাজপুর ৬ আসনের উন্নয়নের কাণ্ডারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য দিনাজপুর ৬ আসনের ধানের শীষ প্রতীকের পদপ্রার্থী ডাক্তার AZM Zahid Hossain sir ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সবাই সবাই একটু নামে যান। স্যার এখানে উঠবে, অত লোক উঠা যাবে না তো। আচ্ছা, সবাই উঠবে তাহলে তো হবে না।
এই বিপুল,
আচ্ছা সুরাব ভাই কই? সুরাব ভাই, হ্যাঁ সুরাব ভাই,
হ্যাঁ, কে বক্তব্য দিবে? কে? শুধু স্যার, শুধু স্যার।
কোরআন তেলাওয়াত।
না না না,
মজিবর ভাই,
আপনারা
আচ্ছা ওনাদের জায়গা করতেন, আপনারা পারেন তো,
একটু ভাই একটু নামতে হবে, আপনাকেও নামতে হবে ভাই, এই জায়গাটা হবে না, পড়ে যাবে, একটু নামতে হবে সবাই।
জায়গা করতেন। হ্যাঁ সুরাব ভাই, এই না আসেন,
আসেন আসেন, এই জায়গাটা না ভাই, আর একটু চালা বস্তা দিলে ভালো হতো। এই হ্যালো হ্যালো হ্যালো, আমরা একটু পিছনে যাই। হ্যাঁ, আমরা একটু পিছনে যাই। প্রিয় মংলাবাসী, প্রিয় মংলাবাসী, আমরা একটু স্যারের এখানে লাইভ হবে, আমরা একটু ভাই, আমরা একটু পিছনে যাই। আমরা এই কাজল, এই কাজল, প্রিয় মংলাবাসী, প্রিয় মংলাবাসী, আমরা একটু শান্ত হই, একটু চুপ করে। আজকের এই পথসভায় শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করছেন মোতালেব হুজুর, মোতালেব হুজুর কোরআন থেকে তেলাওয়াত করছেন।
দেন তাড়াতাড়ি, সংক্ষিপ্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله ورسوله فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. السلام عليكم ورحمة الله.
নাও মাউথপিস নাও, মাউথপিস নাও।
ওটা রাখেন তো। হ্যালো হ্যালো হ্যালো, ওটা খোলেন খোলেন। প্রিয় বাংলাবাসী, আজকের এই নির্বাচনী পথসভায় খুব সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন হাকিমপুর উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম।
হ্যালো।
সরে যাইতে হবে, সরে যাইতে হবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানিত মংলা এলাকার ৭, ৮, ৯ ওয়ার্ডের সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, বাংলাদেশ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জনাব তারেক রহমানের আস্থাভাজন, ধানের শীষের কান্ডারি AZM Zahid সাহেবের পথসভার সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাকিমপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত অত্র এলাকার জনগণ, সকলের প্রতি উপস্থিতি, সম্মানিত উপস্থিতি। আসছে বাংলাদেশ আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে আমরা আপনাদের কাছে এসেছি ধানের শীষের ভোট। আপনারা আগামীতে ধানের শীষের ভোট দিয়ে AZM Zahid ইসলামকে জয়যুক্ত করবেন। আমরা এলাকার উন্নয়ন পাবো। উনি যদি আপনাদের ভোটে এমপি নির্বাচিত হয়, ইনশাল্লাহ মন্ত্রী হবে, আর মন্ত্রী হলে এলাকার কাজ বেশি হবে। আমরা এমপি চাই না মন্ত্রী চাই বলেন? তাই মন্ত্রী নিতে গেলে আপনারা শুধু একাই নয়, আপনাদের বাড়িতে যে সকল মা বোনেরা আছে, আপনারা আগামীতে সবাই ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, মরহুমা খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই ভাই আপনি জানতো। প্রিয় বাংলাবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন অত্র এলাকার কৃতি সন্তান, বাউসগাড়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আলাজ আবুল কাশেম মণ্ডল।
আসসালামু আলাইকুম। উপস্থিত মংলা বাজারে উপস্থিত সকল ভোটারবৃন্দ, আমি অত্যধিক আনন্দিত যে আমরা সামনে 12ই ফেব্রুয়ারি জাতীয় ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ভোটের প্রার্থী জাতীয়তাবাদী দলের স্বনামধন্য আমাদের প্রতিবেশী এবং জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য ডক্টর জাহিদ হোসেন আপনারা সবাই জানেন, সামনে নির্বাচন অপেক্ষা করছে। বাংলাদেশের ৭১ সালের জন্ম, ৭১-এর স্বাধীনতা থাকবে কিনা এবং দেশে দুর্নীতি, চাঁদাবাজি এবং বহুবিধ অকাম কুকর্মে লিপ্ত কোনো মহল থাকবে কিনা তার রায় হবে সামনে ১২ তারিখ। তাই আপনারা দল মত নির্বিশেষে ডক্টর জাহিদ হোসেনকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই বলে আমি আশাবাদী। আসসালামু আলাইকুম।
এ মার্কা আছে, এ কোন সে মার্কা? জাহিদ স্যারের, মংলাবাসীর। সম্মানিত মংলাবাসী, এই পর্যায়ে বক্তব্য রাখছেন দিনাজপুর ৬ আসনের অভিভাবক, দিনাজপুর ৬ আসনের মা মাটি মানুষের প্রাণের স্পন্দন, দিনাজপুর ৬ আসনের মানুষের গৌরব, দিনাজপুর ৬ আসনের মানুষের সম্মানের প্রতীক, মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার AZM Zahid Hossain sir.
সবাই উপরে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। মংলা বাজারে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজনে পথসভার সম্মানিত এই এলাকার মুরব্বিয়ান এবং মা বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খট্টা মাধবপাড়া সহ হাকিমপুর উপজেলার বিভিন্ন পর্যায়ের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী এবং আমাদের শুভাকাঙ্ক্ষীগণ, আসসালামু আলাইকুম।
আগামী 12 তারিখ ইনশাআল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচন হচ্ছে এমন নির্বাচন, যেই নির্বাচনে আপনারা আগামীতে আপনাদের সেবা করার জন্য কোন রাজনৈতিক দলকে দায়িত্ব দিবেন সেই নির্বাচন। সেই নির্বাচনে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমরা চাই আগামী দিনের উন্নয়ন এবং অগ্রগতির প্রতীক, শহীদ জিয়ার প্রতীক, মরহুম বেগম খালেদা জিয়ার প্রতীক এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রতীক ধানের শীষ। ধানের শীষ হচ্ছে উন্নয়ন, অগ্রগতি, সুশাসনের প্রতীক। কাজেই ধানের শীষ হচ্ছে বাংলাদেশের প্রতীক, বাংলাদেশের পক্ষের মানুষের প্রতীক। কাজেই ধানের শীষের পক্ষে থাকা মানে দেশের পক্ষে থাকা, ধানের শীষের পক্ষে থাকা মানে উন্নয়ন এবং অগ্রগতির পক্ষে থাকা, ধানের শীষের পক্ষে থাকা মানে দুঃশাসনের বিরুদ্ধে থাকা, ধানের শীষের পক্ষে মানে সুশাসনের জন্য কাজ করা, ধানের শীষের পক্ষে থাকা মানে অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে থাকা। কাজেই আমি আমার এই মা বোনদেরকে এবং আমার পেছনে দাঁড়ানো মুরব্বী, সামনে এলাকাবাসীকে আমি বিনীত অনুরোধ করছি, আপনারা আমাদেরকে 12 তারিখে সুযোগ দিন আপনাদের সেবা করার জন্য। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আপনাদের সমস্যা শুধু সমাধান নয়, সুশাসনের সাথে সাথে আমরা সবাই মিলে, অর্থাৎ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং আদিবাসী সহ সকলকে সাথে নিয়ে আমরা বাংলাদেশটাকে গড়তে চাই। এই বাংলাদেশ আমাদের সবার, এই বাংলাদেশ আমরা কারো কাছে বিক্রি করে দিতে চাই না। এই বাংলাদেশ অর্জন করতে শহীদ হয়েছে প্রায় 30 লক্ষ মানুষ, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা। এই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা আপনাদের সমর্থন চাই, আপনাদের ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই। তার মাধ্যমেই তারেক রহমানের নেতৃত্বে 31 দফার আলোকে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে, যেখানে আপনার ছেলে মেয়েদের চাকরি অথবা কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে এবং শ্রমিক তার শ্রমের মর্যাদা পাবে। সেই সাথে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হবে, যাতে করে আপনারা আপনাদের বাড়ির কাছেই সুস্বাস্থ্য নিশ্চিত করার স্বাস্থ্য ব্যবস্থা পান। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে, যাতে করে স্কুল কলেজে স্কুল কলেজে পড়াশোনা শেষ করার পর শিক্ষিত বেকার তৈরি না হয়। কর্মমুখী শিক্ষা চাই, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে চাই। সেজন্যই ভাই এবং বোনেরা, অনেকে অনেক মুখরোচক কথা বলবে, অনেকে বলবে আপনাদেরকে অমুক টিকিট দিবে, তমুক টিকিট দিবে। মনে রাখতে হবে, এই পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আপনার শেষ বিচারের দিন আপনার জন্য কি নির্ধারিত আছে সেটা বলে দিবে আপনার আমল। কোনো অবস্থাতেই কোনো দলকে ভোট দিলে আপনি কোনো একটি স্বর্গ বা নরক পাবেন যারা বলে বেড়ায় তারা সত্যিকার অর্থে সত্য কথা বলে না। কারণ আপনি ফজরের নামাজ পড়েছেন কিনা সেটাই বিবেচ্য বিষয় হবে হাসরের দিনে। কাজে ওই দিন কোনো দলের কোনো সুপারিশ কাজ করবে না, সুপারিশ কাজ করবে একমাত্র হজরত আহমদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কাজেই মনে রাখতে হবে, যারা আজকে মা বোনদেরকে বিভ্রান্ত করতে চায় তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। কোনো অবস্থাতেই এই সমস্ত অধর্মের কথা শোনা যাবে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সম্পদ সকল মানুষকে সাথে নিয়ে চলার ধর্ম, ইসলাম ঐক্যবদ্ধভাবে বেঁচে থাকার জীবন বিধান হচ্ছে ইসলাম। আমার ধর্ম আমি করব, আপনার ধর্ম আপনি করবেন, কোনো ধর্মের প্রতি ইসলামের কোনো বিদ্বেষ নাই। কাজেই আমরা বলতে চাই, ধর্মকে ধর্মের জায়গায় রাখেন, রাজনীতিকে রাজনীতির জায়গায় রাখেন, কোনো অবস্থাতেই ধর্ম নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন না এবং সেই চেষ্টা আপনারা কেউ সফল হতেও দেবেন না। আমরা ধর্মপ্রাণ মানুষ, কিন্তু আমরা ধর্মান্ধ নই। কাজেই ভাই এবং বোনেরা, আসুন আগামী 12ই ফেব্রুয়ারি আমরা ইতিহাস সৃষ্টি করি। 46 বৎসর পর শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ধানের শীষ এই মংলা বাজার এসছে। আগামী দিনে 7:30 থেকে 4:30 পর্যন্ত 12ই ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে আপনারা দলে দলে যাবেন, ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। জনগণকে সেবা করার জন্য আমাকে সহ তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাই কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত নসিব করুক। জনাব তারেক রহমান সহ আমাদের উপস্থিত সকল মানুষকে আল্লাহ নেক হায়াতে তৈয়বা দান করুক। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই কেউ যাবে না, কেউ যাবে না।
এই যে একটা আমার ওটা খুলে দাও, খুলে দাও।